আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে একটা জায়গায় আসলে আসলাম ভিডিও করার জন্য। দেখেন আমাদের এলাকা ভিডিও করেই তো আমরা ভাইরাল হয়ে যাব। কত সুন্দর জায়গা, খালি বাগান, বট গাছ। দেখেন এই গাছটা ভাইরাল কিন্তু, এই গাছটায় সবাই আসে ভিডিও করার জন্য। হেভি একটা জায়গা, সুন্দর না রে? অস্থির জায়গা। দেখুন এলাকাটা কিন্তু আমাদের, হ্যাঁ খুব সুপার হিট জায়গা। এই বট গাছটা ফাঁকা জায়গা তো অনেক সুন্দর। মাঝে মাঝে আবার ফাঁকা রাস্তা, অস্থির একটা জায়গা। দেখুন চারিদিকে কত সুন্দর পরিবেশ, ওয়াও। গ্রামের মেঠো পথ, ওইদিকে তাল গাছগুলো যা ভালো লাগতেছে না? একটু সবাইকে দেখাই। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, অনেক বৃষ্টি। বৃষ্টির পরে আরো ভালো লাগতেছে এলাকাটা, আরো ভালো লাগতেছে বৃষ্টি হওয়ার পরে। এমন একটা গান জানলে ভালো হইতো, গাড়িয়াল ভাই এরকম একটা গান। অস্থির অস্থির ভিউ, মাথা নষ্ট ভিউ আসতেছে, দেখছিস? মাথা নষ্ট ভিউ, ওয়াও নাইস, দেখার মতন জায়গা রে। সবাই কি আর এরকম জায়গা পায়? ওই দেখ একটা টিউবওয়েল আছে, আরো পানি ওঠে, পানি ওয়াও, অনেক ফাঁকা জায়গা একটা টিউবওয়েল। ওঠে না, ওঠে না, উঠছে উঠছে। খা খা, পানি খা, পানি খা। পানি কি ভালো? বৃষ্টি দেওয়ার পরে আরো ভালো লাগতেছে এইদিকে। ওয়াও, কি দারুণ দৃশ্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অস্থির একটা ভিউ আসতেছে।